বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকুরুজ্জামান বলছেন যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদন্তের তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুল স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনবো যদি ছোটো করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে ওনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্যকে সত্য মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকতা করেছিল সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত তদন্ত হোক এবং বের আসুক এবং আমি তার সাথে সেই যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ট্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পাওয়ার আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আমি বলতে চাই যে এই বিচার তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু আহ উনি যেটা আমার ধারণা অনুমান উনি এটা আমি নিশ্চিত না আমার রিডিং অফ দা ইভেন্ট যে উনি এটার সাথে যে অন্য পক্ষের কোন একটা বৈদেশিক পক্ষের যে যোগাযোগ এটাকে সম্ভবত অ্যাড্রেস করার চেষ্টা করেছেন সেই জায়গাটা উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর তদন্ত হওয়া উচিত আমি একই বিষয়ে আমি একটু জুলকার সাহের আপনার কাছে আসতে চাই যে স্যার আপনি নিশ্চয়ই বক্তব্যটা শুনেছেন তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন জি ধন্যবাদ খালিদ ভাই আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান আহ জেনারেল ওয়াকুজামান যা বলেছেন আমার ভাষাটা বিশেষ করে বিড়িয়ারের বিষয়ে আমার ভিডিওর বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে এই কথাটা উনি যথাযথভাবেই বলেছেন এখানে আমি কোন ফুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন শুধুমাত্র তারা হত্যাই করেছেন তা না তারা ওখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন তার দর্শনের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন এখন বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানামতে অনেকের মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উহ্য রাখা হয় অনেকের স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস মামলায় অ্যারেস্ট দেখানো হয় সুতরাং ইন এ ব্রডর পার্সপেক্টিভ এটা আপনার সঠিক হয়েছে আহ অথবা বিচার যে আপনার আহ শাস্তি যে দেওয়া হয়েছে শাস্তি যথাযথভাবে দেয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না ওকে নেক্সট প্রসঙ্গ স্যার আপনাকে ধন্যবাদ ফাহমুসাল্লাম আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফেস করি জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত

এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সেটা বলি যে আমাদেরকে নর্মাল সিটি ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তারণা থেকেই ওয়াকার এই কথাগুলো বলছেন এবং এটা তো সত্য কথা যে মিলিট্রির ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং ল অ্যান্ড অবস্থা ভালো না সো ইফ ইউ থিংক অ্যাবাউট ইট যে এই কাজগুলো তো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বাড়া নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যাট ইজ পারফেক্ট এবং এটাই একজন অ্যাডাল্ট হিসাবে একজন রেসপন্সিবল মানুষ হিসাবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে তাই মনে হচ্ছে এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আরো আমরা বিস্তার করতে পারবো যে আপনি কি বলতে পারবেন যে

গভর্ন সম্ভব না কেননা আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ যেটা হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বেশি পাওয়ারফুল এইবল গভর্নমেন্ট ছিল দুই সালের তত্ত্বাবধায়ক সরকার দুহাজার সাত সালে ওই সময় একটা তারা কমপ্লিটলি এখন তো কোনো সরকারই ছিল না পাঁচই অগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছে ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি চালাতে যান তাদের কাছে ক্যারেট নাই স্টিক ও নাই স্টিক পাঁচই আগস্টে ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট সার্ভ টু দ্যাট गवर्नमेंट ওকে মানে ওই এই ক্যারেক্টারিস্টিক এর এইটার প্রসঙ্গে আসবে আমি একটু দ্বিতীয় প্রসঙ্গের দিকে বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য ওই ক্যারোটার স্টিকের ওইটা আসলে কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়েছেন আগে আপনি আমার বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বুঝে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেইটা তারা ধরে রাখছে কেন যদি না পারে ও কি করতে মানে আই ডোন্ট থিংকে যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওটা ইউটিলাইজ করতে পারে মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা খুব ভেরি শর্ট স্প্যান ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায় আই ডোন্ট থিংকে এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই ওকে আপকে তো এটা দেওয়া হচ্ছে মানে ইউ এন্ড আই বোথ নো যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি যদি কোনটা কোন লেগে যায় কিন্তু এই সেনাবাহিনী কি পাওয়ার দেওয়া এই একটা দেশের জন্য দিস ইজ মানে এটি কোন লাস্টিং সলিউশন না ওকে আমি স্যারের কাছে আসি স্যার